জয়ের তকমা যেন বাংলাদেশের গায়ে লেগেই রয়েছে। গত এক মাসে কোনো পরাজয় নেই বাংলাদেশ ক্রিকেটে। তাছাড়া ফুটবলেও চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এ যেন মধুর ইতিহাস। বর্তমানে শ্রীলঙ্কায় সফর করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ওডিআই ফরম্যাটে 2-0 ব্যবধানে জয়ের পর 5 ম্যাচের প্রথম টি-20তেও 7 উইকেটে বড় ব্যবধানে জিতেছিল বাংলার বাঘিনীরা। এবার তো আরো বড় ইতিহাস করলো বাংলাদেশের নারীরা। আজ দ্বিতীয় টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে 104 রানে বিশাল ব্যবধানে হারিয়েছে তারা। আজ শুক্রবার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ নারী ক্রিকেট দল। টসে হেরে প্রথমে ব্যাট করে বাংলাদেশ। নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 164 রানে বড় স্কোর দাঁড় করায় বাংলাদেশের নারীরা। বাংলাদেশের হয়ে সাথীর 40 বলে 50 এবং সুবাহানা মুস্তারির 39 বলে 39 করেন। শেষ দিকে নিগার সুলতানার 24 বলে 35 রানের ঝড়ো ইনিংসে 164 রান করতে পারে বাংলাদেশের নারীরা। 165 রানে বড় টার্গেটে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একেবারেই যেন নিস্তব্ধ হয়ে যায় ব্যাটাররা। বাংলাদেশের দুর্দান্ত বোলিংয়ের সামনে মাত্র 60 রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কার ইনিংস, আর তাতে 104 রানের বড় ব্যবধানে জিতে বাংলাদেশের নারী ক্রিকেট দল। বাংলাদেশি বোলারদের মধ্যে রাবিয়া খান 2 ওভার 4 বল করে মাত্র 4 রান দিয়ে তুলে নেন 4-4টি উইকেট। এছাড়া সুলতানা এবং ফাহিমা খাতুন নেন 2টি করে উইকেট। ইতিহাসে সবচেয়ে বড় জয় পেল বাংলাদেশের নারী ক্রিকেট দল। আগামী 15ই সেপ্টেম্বর হবে সিরিজের তৃতীয় টি-20 ম্যাচ, আর সেই ম্যাচ জয় করে বাংলাদেশ চাইবে সিরিজ জিততে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।